হ্যাঁ ভাইজান, আমি মিষ্টি খান আবার ফার্স্ট হয়েছি প্রতিবারের মতো।
তো যাই হোক, কথা শুনে খুব খুশি লাগলো।
তুই কি ভাবিস ওগুলো আমি এমনি দিই? রীতিমতো মাস্টারদের কাছ থেকে কিনতে হয় গোপনে। আরে এটাই তো এখন সিস্টেম চলে এসেছে।
তিন বছর ধরে আপনার কাছে প্রশ্ন লিখছি টাকার বিনিময়ে। সবাই এটাও বলে যে তুই না পড়ে ফার্স্ট কিভাবে হোস।
আরে ওটাই তো আমার ক্যালমা। আর হ্যাঁ শোন, দিন দিন আমার আমদানি কমে যাচ্ছে, কাস্টমার বাড়া।
ঠিক আছে, আমি দেখছি।
শোন, এখন পুলিশের চাপ বেড়ে গেছে, আর আমার সাথে এখানে দেখা করবি না, আমার সাথে দেখা করবি ওই বাঁশবাগানে।
ঠিক আছে,
এইভাবে আমি ছাত্রদেরকে প্রশ্ন বিক্রি করব আর আমার ইনকাম বাড়াবো। আর হ্যাঁ, দিন দিন তো ভালো ছেলেদের খুবই প্রশংসা বেড়ে গিয়েছে, খারাপ ছেলেদের কই কেউ প্রশংসা করে না। আর হ্যাঁ, তাদের জন্য আমি আছি, প্রশ্ন বিক্রি করছি আর টাকা ইনকাম করছি, এতে তাদেরও লাভ আমারও লাভ।
এই তুই স্কুল যাসনি কেন?
আবার এভাবে দাঁড় করালে আমাদেরকে।
কথা আছে তোদের সাথে। তোরা এই যে ডেলি স্কুল যাস, আবার রাত জেগে পড়িস, আমার সমান নাম্বার কি পাস?
ওটাই বুঝতে পারি না, তুই স্কুলও যাস না, আবার রাতের বেলা দোকানে তাস খেলিস, আর পরীক্ষা ফাঁস হয়ে যাস যে।
ওটাই তো খেয়াল মারে, তোদেরকে ওই যুক্তিটাই আমি দিব।
হ্যাঁ
হ্যাঁ, এবার মাধ্যমিক, এবার রেজাল্ট খারাপ মানেই জীবন শেষ, তাই তো?
হুম।
রেজাল্ট ভালো করার আমার কাছে একটা লাইন আছে,
লাইন।
তাহলে বুঝতে পারলি? তোরা যদি নিতে চাইস তাহলে আমি যে ঠিকানা দিনু সেখানে চলে আসবি, ঠিক আছে? আমি চলে আনু।
রাহুল বিরাট যুক্তি গেল রে।
আরে
আমি আব্বাকে যেই এক্ষুনি বলবো।
আর আমার আব্বাকে বললে টাকা দিয়ে দেবে।
কিন্তু এত টাকা আমার আব্বা দিবে কি ভাবছি।
তাও শুন, এই সুযোগ হাত ছাড়া করিস না, তোর আব্বাকে বলি দেখ।
ঠিক আছে যাই।
আব্বা, সবাই পরীক্ষার প্রশ্ন কিনছে, তো আমিও ভাবছি কিনবো। তো আব্বা কিছু টাকা লাগবে।
এটা বলার জন্যে? আরে যাও, যে লকারে টাকা আছে যে নিয়ে নাও গা।
ঠিক আছে আব্বা।
বাপ কিছু বলছো?
আব্বু একটা কথা।
বলো বাপ।
আব্বু পরীক্ষার প্রশ্ন কিনবো, কিছু টাকা দরকার।
তা বাপ প্রশ্ন কিনবা, কিন্তু প্রশ্ন কিনে পরীক্ষা দেওয়া এত ভালো লাই।
না আব্বু, আমার বন্ধুরা সবাই প্রশ্ন কিনছে, আমিও কিনবো।
তা কিনবা যখন বলছো তো ক টাকা লাগবে?
মাধ্যমিকের সাতটা পেপারের ওপর পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা?
আব্বা আমি বুঝতে পারছি, কিন্তু পরীক্ষার প্রশ্ন না কিনলে আমি যে পিছিয়ে যাব।
ঠিক আছে দেখছি। থাকা বলতে গেলে তো এই দুঃখ কুড়িয়ে বাড়ি, ছেলের ভবিষ্যৎ আমি নষ্ট করতে পারবো না। যাই বাড়িতে বন্দুক দিয়ে কিছু টাকা চাহি গে।
ও, রোহিত তোমাদেরকে পাঠিয়েছে না?
হ্যাঁ, রোহিত পাঠাচ্ছে।
শোনো, আমি এই লাইনে পনেরো বছর ধরে আছি, আর পাঁচ বছরে মাধ্যমিক পরীক্ষার সাতটা পেপারের পাঁচ লাখ টাকা প্যাকেজ, তো তোমরা নিতে রাজি?
হ্যাঁ।
তোমরা জানো না এইভাবে কতজনকে ডাক্তার, মাস্টার, উকিল তৈরি করলাম প্রশ্ন বিক্রি করে। পরীক্ষার আগে প্রশ্ন দিয়ে নেট, টেট, বিএড, ডিএড, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবাইকে পাশ করিয়েছি। এই নাও তোমাদের সাফল্যের চাবিকাঠি। আ আগে লক্ষ্মীর দর্শন করাও।
ও আচ্ছা আচ্ছা,
তোমাদের দুজনের।
এতে তিনজনের পনেরো লাখ টাকা আছে।
ও আচ্ছা আচ্ছা, এই নাও। আসলে কি জানো তো, তোমাদের দেখে আমার খুব ময়া, আমি এটাকে খুব ভালোবাসি, এটা ছাড়া কোনো কাজ করতেই পারি না। ঠিক আছে এসো।
খেতে যেন পাশে যাবো গ্যারান্টি।
অমনি টাকা দিয়ে প্রশ্ন কিনছি, পাস তো হবোই। ওই তুই কি হয়েছে রে, ভাবছিস কেন?
আমরা টাকা দিয়ে প্রশ্ন কিনেছিল, দি পরীক্ষা দিন, সরকার পুরো পরীক্ষা বাতিল করে দিয়েছে।
হ্যাঁ, আমার আব্বা বাড়ি বন্ধক নিয়ে টাকা দিয়েছে।
চল ওই দালালের কাছে যে টাকা ঘুরলি গিয়ে।
আপনিও জানেন সরকার সব পরীক্ষা ক্যান্সেল করে দিল।
তাহলে আমাদের টাকাগুলো ঘুরে দেন।
টাকা দিয়েছো?
হ্যাঁ।
প্রশ্ন পেয়েছো?
হ্যাঁ।
সেই প্রশ্ন পরীক্ষায় এসেছে?
হ্যাঁ।
তাহলে টাকা কিসের?
দাদা এরকম করেন না, আমার আব্বা বাড়ি বন্ধক দিয়ে টাকা দিয়েছে।
তো আমাকে বলছো কেন? সরকারকে বলো, সরকার কেন পরীক্ষা ক্যান্সেল করলো।
তাহলে কি আমরা টাকা ফেরত পাবো না?
এসব আমাকে বলছো কেন? সরকারকে কে বলো গা, এসব আমাকে বলে লাভ নেই, যাও।
আপনি?
হ্যাঁ, সেই ছ মাস আগতে তো তোমাকে সেই পাঁচ লাখ টাকা দিয়েছিলাম বাড়ি বন্ধুকের জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ তো মোটামুটি ছ মাস হয়ে গেল, আর সে টাকাও তুমি ব্যাক দিচ্ছ না, তাহলে তো বাড়িটা তোমাকে ছাড়তে হতো।
আমি টাকাটা এখনো জোগাড় করতে পারিনি, তুমি আমাকে আর কটা দিন টাইম দাও, টাকা দিয়ে দেবো তোমাকে।
দেখো, আর আমার সময় দেওয়ার মতন হাত নাই, তোমাকে এখন বাড়ি খালি করতে হবে।
আপাতত ভাই, আপাতত ভাই, ও কাজ করো না।
না তুমি এ কাজ করো না, আমি এর পরে আর আমি তোমাকে সময় দিতে পারিনি, বুঝতে পেরেছো?
আপাতত ভাই, আপাতত ভাই, ছেলে খানকে নিয়ে কোথায় যাব?
তোমাকে বাড়ি খালি করতেই হবে। না না না, আমি ওসব জানি না,
আপাতত ভাই, আপাতত ভাই, ছেলে খানকে নিয়ে আমি কোথায় যাব বলো?
তুমি কোথায় যাবা আমি ওসব জানি না, তুমি যাও, আমি বাড়িটা আমি দখল করলাম।
আপাতত ভাই, আপাতত ভাই, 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 আজ আজ ছেলে আর আবদার শুনতে যেয়ে ছেলেকে প্রশ্ন কিনালছি পাঁচ লাখ টাকা দিয়ে বাড়ি বন্ধক রেখে, আজ আজ টাকা দিতে পারেনি, বাড়ি চলে গেল।
ছেলে চাকরি
সরকার পরীক্ষাও ক্যান্সেল করে দিল। আজ আমার ছেলে আর আমি এই রাস্তায়।
রাস্তা হয়।